আমরা সেই এখন সেই আগিলকার সেতু দিয়ে যাচ্ছি।
ক্যামেরাম্যান আছে, হাই ক্যামেরাম্যান।
দেখেন
দে দে দে।
এখন
এটা হচ্ছে তো আপনার লোক আছে সাঁকো, যাকে বলে সাঁকো, আমার গ্রামে
দেখা যাক আমরা সুস্থ হলে পার হতে পারি নাকি।
এটা একটু চ্যালেঞ্জ, পার একটু চ্যালেঞ্জ,
হ্যাঁ, একটা চ্যালেঞ্জ। চারিদিকে দেখেন যত গার্মেন্টসের কালো পানি। এখন দেখা যাক,
নর্দমার পানি। আরে ভাই সাথীর একটা গান কর তো।
আমরা খুব রিস্কের উপর দিয়ে যাচ্ছি।
খুব রিস্কের মধ্যে আছি।
হুম,
সাথী আমার জীবনে, সাথী তুমি আমার মরণে। আরে বন্ধুরে ভাই,
এই পানির অংশ বলে কালো কে
পানি খুবই দূষিত পানি, গন্ধ তো সেন্ট তো খুব খারাপ। আমি তো খুবই বাঁশ বুস ভাঙ্গে দিলে পড়ে যাই, উপায় নাই।
যা ওই পানি আবার দেখবো তুমি দিবে নাকি?
এর ভিতর পড়ে গেলি
কেউ পড়ে গেছে আর তুলবো না,
এর ভিতর পড়ে গেলি তো কেউ তুলবই না, জরুরি বিভাগ।
প্রতিবন্ধী হাত দিবে।
খুব রিক্সে যাইতেছি বাঁশের উপর দিয়া। সাঁকো, ও মাই গড।
একটু চ্যালেঞ্জ। খালি আমার নাম
আমি তো এখন পিছে পড়ে গেলাম।
চলে গেছি।
বাঁশ তো ফাটা, ভাঙ্গা পড়ে গেলি তো উপায় নাই। খুব রিক্সে আছে। ঝুলন্ত সাঁকো, রে ভাই পড়ে গেলে কিন্তু শেষ।
ভালো লাগে না।
খুব রিক্সে পার হইতেছি। সামনে একটা মহিলা মানুষ আসতেছে, এখন কেমনে পার, এর ভিতর পড়লে আর ওটার ক্ষমতা নাই। মহিলা মানুষ এক যাবে দে,
এটা কি ভালো হয়েছে?
খালি অসের পানি, কালো পানি।
নামাই যাবো না, ডাইবে যাবো।
হ্যাঁ বারে আট বছর দেবে যাবো।
আমরা সেই ডিসকভারির মতন, ঠিক আছে, খুব
রিক্সের মধ্যে আছে আমি, খুব রিক্স।
রিস্কের ভিতরে আছি।
কারণ এখানে পড়লে রাসেল রাসেলও আমাকে তুলবো না, আমি জানি। কারণ রাসেল চাইবো না আমাকে তুললে সে ড্যামেজ হবেন নাকি।
দেখেন পানির কালার কি, এই পানির ভিতর পড়লে
জঘন্য
যত প্রকার চুলকানি আছে সব জায়গায় উঠবো, খাই জানি।
খাই জানি এক ধোয়া
এই যে গার্মেন্টসের যত কালো ধোয়া অসের সব কালো ধোয়া, কালো কালো আবর্জনা
রিক্সের মধ্যে আছে। রাসেল ভাই মনে করে বাইরে না আমার রাসেল ভাই ঠিক পাঠায়, কারণ যেরকম কচুরি বানায় আমাদের ভাই,
এখন থাকতে পারে।
এমন যে রাসেল ভাইয়ের বাইরে যাবে
সবকিছু দিয়ে আমরা এখন সিরিয়াস মুহূর্ত পার করতেছি,
খুব কঠিন।
কঠিন পরিস্থিতিতে আছি। দেখেন পানির কালার কি, এখনো অনেক পাত, এক কিলো মনে হয় পারই হইলাম নাকি সাঁকোর উপর দিয়ে। বিখ্যাত এত বড় সাঁকো আইছি জীবনের প্রথম, এত বড় সাঁকো পার হইলাম। ওরে খোদা, অবশেষে সাগর থেকে নামলাম আবার ছোট সাঁকো,
এটাও রিক্স।
এটাও হাই রিস্ক, সাঁকো বলতেই হাই রিস্ক। এটা তো আরো স্রোত যে স্রোত, এটা কাঁচা বাঁশ আছে, সাঁকোটা একটু মজবুত। অবশেষে আমাদের সাঁকো পার হওয়ার মিশন শেষ হইলো। এখন আমরা শুকনোয় অবস্থান করতেছি।
বুঝলেন, এই গরমের মধ্যে।
মানে আমি আমি বড় জোর নাই না দিয়ে অবস্থা হয়ে গেছে।